নমস্কার বন্ধুরা, ঘরোয়া জীবন চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই ছোলার ডাল দিয়ে একটা মজাদার রেসিপি, যেটা আপনারা ব্রেকফাস্টের জন্যও বানাতে পারেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন, আর খুব কম সময়ে আর ঝটপট এটা রেডি হয়ে যায়। তাহলে চলুন এটা বানাতে আমার কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে দেখে নিই, আর কীভাবে বানাবেন সেটাও দেখে নিই। আমি একটা মিক্সি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে সারা রাত আমি এই ছোলার ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই সারা রাত ভিজিয়ে রাখা ছোলার ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এর মধ্যে ছোলার ডালটা দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে এটা মিক্সড করে নেব। আর এর সাথে আমি দিয়ে দেবো আমার কেটে রাখা আদা কুচি, একটু ঝাল ঝাল হওয়ার জন্যে লঙ্কা। বাচ্চাদের দিতে গেলে লঙ্কাটা একটু কম দেবেন, কারণ ওরা তো ঝালটা অতটা খেতে পারে না। আর আমি টমেটোটাকেও কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। কিছু ধনে পাতা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর যদি আপনারা নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজ দিতেও পারেন, দেবেন না। আর আঁশ করতে চাইলে পেঁয়াজ দেবেন। আমি একখানা পেঁয়াজ দিচ্ছি। যতটা করবেন সেরকম পরিমাণ অনুযায়ী এই পেস্টটা বানিয়ে নেবেন। আমার বাটা হয়ে গেছে ডালটা, আমি বোলটার মধ্যে ঢেলে নিলাম। আর আমি এটাকে দুবারে বেটেছি, কারণ আমার বোলটা ছোট তো, আমার একবারে ধরেনি, তাই আমি মশলাটা এবার পরে করব, পরে করে এর সাথে মিশিয়ে দেব। আমার মশলাটা সব নেওয়া হয়ে গেছে। এবার চলুন পরের স্টেপে যাওয়া যাক। এই মিক্সি বোলের মধ্যে আমি দু চামচ ওটস আর এক চাম দু চামচ সুজি নিয়ে ভালো করে গুঁড়িয়ে নেব। আমার পেস্টটা দেখুন গুঁড়িয়ে গেছে। এবার আমি এটাকে এর সাথে মিশিয়ে দেব। এবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। আমি প্যাটার্নটা খুব একটা পাতলা করব না, আবার খুব মোটাও করব না। এটাতে আমি অল্প একটু জল দেব। মিক্সি বোলটা ধুয়েই আমি জলটা দিলাম। দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। এবার আমি এর মধ্যে এক চামচ মতো চাট মশলা অ্যাড করলাম, একটু চটপটা ফ্লেভার আনার জন্যে চাট মশলা দিলাম। এবার শেষ ফিনিশিংয়ে আমি এর মধ্যে এক পাতা ইনো দিয়ে দেব, একটু ফাঁপ আসবে আর নরম হবার জন্য।
অ্যাট লাস্ট আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান ডিম নাও দিতে পারেন। এবার এটাকে ভালো করে ফেটিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্যে রেখে দেবেন। এবার আমি প্রথমে অল্প তেল দিয়ে নেব। একটু তেলটা ভালো করে ব্রাশ করে নিলাম। এটা খুব কম তেলেই রেডি হয়, তাই যারা ডায়েট করছেন তারা এটা খেতে পারেন। আর এটা আপনারা বাটার দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। অল্প করে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এর ওপরে আমি পাউরুটিটা ভালো করে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ধারগুলোকে একটু ভালো করে এঁটে দিলাম। তার ওপরটাতে অল্প করে ভালো করে দিয়ে গোটা পাউরুটিটায় ভালো করে মাখিয়ে দিলাম, পুরো যেন পাউরুটিটা কভার হয়ে যায়। দেখুন আমি সুন্দর করে পাউরুটিটাকে কভার করে দিয়েছি। একটু অল্প করে তেল দিয়ে দিলাম। এটা খানিকক্ষণ একটা পিঠ হতে ছেড়ে দেবেন, পারলে একটা চাপা দিয়ে দেবেন। আমি একটা চাপা দিয়ে দিয়েছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। চলুন দেখি। এবার একটু হালকা হালকা করে যাতে ভেতরটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। একদম নরম তুলতুলে আর মুখরোচক হয় এই রেসিপিটা। বাচ্চারাও খুব ভালো খাবে, আর আমাদের বড়দের ব্রেকফাস্ট হিসাবে বা সন্ধ্যে স্ন্যাক্স হিসাবেও খুব ভালো যায় এটা।
দেখুন, একদম আমি খুব ভালো করে সুন্দর করে এটা সেঁকেছি, যাতে কোনো কাঁচা ভাব না থাকে। দেখুন, এটা আমার একদম রেডি হয়ে গেছে। এটাকে আপনারা সসের সাথে বা রায়তা করেও আপনারা খেতে পারেন, যে একটু রায়তা করে নিয়ে ব্রেকফাস্টে আপনারা খেতেই পারেন। আর বাচ্চাদের একটু সস দিয়ে টিফিন দিয়ে দিতে পারেন। দেখুন কি সুন্দর এটা হয়েছে, সুন্দর সসের সাথে দারুণ খেতে লাগবে, আর রায়তার সাথেও দারুণ যাবে।